রেললাইনের সিসিটিভি ফুটেজ দেখে অভিজ্ঞান দত্তর আসল মুখোশ সবার সামনে টেনে ছিঁড়ে দিল কম্পাস। কম্পাস ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা যায়, চৌধুরী বাড়িতে ফিরে এলেও কম্পাস ভীষণ আতঙ্কিত হয়ে আছে। সে মুখ খুলতে সাহস পাচ্ছে না, কারণ শয়তান অভিজ্ঞান দত্ত তাকে শাসিয়ে গেছে যে বেশি বাড়াবাড়ি করলে সে তার মা বাবা সবার ক্ষতি করে দেবে। কম্পাস ভয়ে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলে ঋতুজার মনে সন্দেহ জাগে। সে বুঝতে পারে এই অপহরণের পেছনে নিশ্চিতভাবে কারো হাত রয়েছে এবং খুব সম্ভবত এটা অভিজ্ঞান দত্তরই কোনো চাল। ঋতুজা ঘরে ঢুকে কম্পাসকে প্রশ্ন করে, মা বল, কি হয়েছে তোর? কে তোকে কিডন্যাপ করেছিল? কারা এসবের পেছনে আছে? মায়ের কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়ে কম্পাস জানায়, দাদু, দাদুই এসব কিছু করেছে। ছেলের মুখে এমন হাড়হিম করা সত্য শুনে ঋতুজা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে। সে কম্পাসকে সাহস দিয়ে বলে, কম্পাস, এবার আমাদের প্রমাণ জোগাড় করতেই হবে। তোকে যে রেল লাইনে হাত পা বেঁধে ফেলে রাখা হয়েছিল, তার পেছনে যে অভিজ্ঞান দত্ত আছে সেটা আমাদের প্রমাণ করতে হবে। কম্পাস অসহায় হয়ে বলে, মা, শ্রেষ্ঠা আন্টিও আমাকে একই কথা বলেছে, কিন্তু আমি প্রমাণ পাব কোথায়? গুন্ডাগুলো তো পালিয়ে গেছে, আর দাদু আমাকে ওখানে ফেলে একাই চলে গিয়েছিল। আমার কাছে তো কোনো প্রমাণ নেই। কিন্তু হাল ছাড়ার পাত্রী নয় ঋতুজা। সে বলে, মুখোশ আমাদের খুলতেই হবে, না হলে ওই লোকটা আরও ভয়ঙ্কর কিছু করবে। ঋতুজা সেই জায়গাটির নাম জানতে চাইলে কম্পাস বলে, নতুন পাড়া মন্দিরের পাশের রেল লাইনটা। এরপর পরিবারের কাউকে কিছু না জানিয়ে রাতেই চুপি চুপি দুজনে সেই জায়গায় পৌঁছায়। সেখানে তন্ন তন্ন করে খোঁজার সময় হঠাৎ ঋতুজার চোখে পড়ে একটি সিসিটিভি ক্যামেরা। সে উত্তেজিত হয়ে কম্পাসকে বলে, কম্পাস, ওই দেখ সিসি ক্যামেরা, এই ফুটেজ পেলেই সব প্রমাণ হয়ে যাবে। ফুটেজ সংগ্রহের জন্য তারা সোজা থানায় হাজির হয়। পুলিশের সাহায্যে সিসিটিভি ফুটেজ চেক করতেই দেখা যায় শিউরে ওঠার মতো দৃশ্য। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে অভিজ্ঞান দত্ত হাত পা ও মুখ বাঁধা অবস্থায় কম্পাসকে শাসাচ্ছে এবং তাকে নির্দয়ভাবে রেললাইনের ওপর ফেলে রেখে চলে যাচ্ছে। এই অকাট্য প্রমাণ দেখে কম্পাস আর ঋতুজা দুজনেই স্তম্ভিত হয়ে যায়। কম্পাস বলে ওঠে, মা, এবার আর ওকে কেউ বাঁচাতে পারবে না, প্রমাণ এখন আমাদের হাতের মুঠোয়। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশও বুঝতে পারে অভিজ্ঞান দত্ত কতটা ভয়ঙ্কর অপরাধী। তবে সরাসরি অ্যাকশনে যাওয়ার আগে ঋতুজা ঠিক করে বিষয়টি আগে বিহানকে জানানো প্রয়োজন। তাই সেই অকাট্য প্রমাণ সাথে নিয়ে বিহানকে এক করে অভিজ্ঞান দত্তকে গ্রেফতার করাতে তারা চৌধুরী বাড়ির দিকে রওনা হয়।